একটি সমকোণী ত্রিভুজের অর্ধ পরিসীমা এস সেমি এবং অতিভুজ এক্স সেমি হলে ক্ষেত্রফল কত? প্রথমে সমকোণী ত্রিভুজটা এঁকে নিচ্ছি। সমকোণী ত্রিভুজটার নাম দিচ্ছি এ বি সি। সমকোণী ত্রিভুজের অতিভুজ এসি দেওয়া আছে কত? এক্স সেমি, আর বাকি দুটো বাহু দেওয়া নেই, এই বাহু দুটো ধরে নিচ্ছি। ধরি সমকোণী ত্রিভুজ এবিসি এর ভূমি বিসি সমান, আর এটা লম্ব ধরে নিচ্ছি, আগে লম্ব ধরে নিচ্ছি, লম্ব এবি সমান এ সেমি আর ভূমি বিসি সমান বি সেমি। তাহলে এটা এ সেমি আর এটা হচ্ছে বি সেমি ধরে নিলাম। আর অতিভুজ এসি সমান দেওয়াই আছে এক্স সেমি, এটা প্রদত্ত। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার প্লাস যে ভূমি স্কোয়ার মানে বি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার। এটা বের করে রেখে দিলাম। এবার আরেকটা জিনিস কি দেওয়া আছে? অর্ধ পরিসীমা এস। পরিসীমা কি? পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল। তাহলে পরিসীমা সমান পরিসীমা সমান A plus B plus X semi. অতএব অর্ধ পরিসীমা দুই দিয়ে ভাগ হবে, অর্ধেক হবে, A plus B plus X by two semi. এবার শর্তানুসারে এইটা সমান দেওয়া আছে কত? এস। তাহলে অতএব শর্তানুসারে A plus B plus X by two সমান এস, বা এখান থেকে বের করব A plus B plus X সমান টু এস, বা এ প্লাস বি সমান টু এস মাইনাস এক্স। আচ্ছা, আমাদেরকে বের করতে হবে কি সেটা আগে জেনে নিই। ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ half into B into A, মানে হাফ এ বি বের করতে হবে। এবার দুপাশে বর্গ করে দিচ্ছি, A plus B whole square সমান টু এস মাইনাস এক্স তার হোল স্কোয়ার, উভয় পাশে বর্গ করে পাই। তাহলে বাম দিকে সূত্র পড়বে A square plus B square plus two A B সমান ডান দিকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, B বলতে এক্স, এ বলতে টু এস। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা দেখো বের করা আছে এক্স স্কোয়ার, মান বসিয়ে দিলাম X square plus two A B সমান four A square minus four S X plus X square, দুপাশ থেকে এক্স স্কোয়ারটা কেটে গেল, বা টু এ বি সমান ফোরটা কমন নিলাম A square minus S X, বা ফোরটা দিয়ে ভাগ হয়ে যাবে two A B by four সমান A square minus S X. তাহলে আমরা কত পাচ্ছি? হাফ ইন্টু এ বি সমান A square minus S X. এবার তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি? হাফ ইন্টু ভূমি ইন্টু ভূমি বলতে এখানে কত? বি ইন্টু উচ্চতা A, half into B into A, মানে হাফ এ বি। হাফ এ বির মান পেয়ে গেছি, তাহলে A square minus S X বর্গ সেমি। এই হচ্ছে আমাদের অঙ্কটা। এইভাবে ক্যালকুলেশন করে করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা প্রথমবার দেখছো ফেসবুক পেজ থেকে তারা ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।